মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই ক্ষামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বেচরে হবে ঘরে মোনামারে

কেন বান্ধ দালান এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাত তলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরীচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলমাউদ পৃথিবীর সব মানুষের কবচ করবে আল্লাহ বলেন মালাকুল মীরনি মাইয়া মাইয়াবকা আমা কেবল আর কে আছে মালাকুল মাক বলবেন পৃথিবীর সব মানুষের কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবীব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়েদন আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শরফুল মখলুকাত একটাও রাখি নাই সব শেষ শুধু আছে জাতি আল্লাহ বলবেন যাও এবার জাতি ধরো জিন্দের রহু কবচ করো কিন্তু দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারে জন্য আমরা যেমনি নামাজ জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আরিয়ুম আগুনের তৈরি ওদের দেহ। এটা শক্কালু বি মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না এটা মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না করতে শুরু করবেন করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউদ অনেক দায়িত্ব পালন করেছিস মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরিস্তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস্তা রহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের জিসমুন

আর কে কে বেঁচে আছে বল মালা মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জুরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল রামিয়েশাই আল্লাহ বলবে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই বিকেলে রুহু কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংগে টানিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কুরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে যাবুর দিয়ে আমি যেই ফেরেশতারাটারে পাঠাতাম ওই রুহুল জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তারা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইগুল কাইম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছে ভাবছে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে উঠে যাবে জ্বর এসে যাবে ছুটে যাবে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা তারি মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল কুল মত দুই উমর বি কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেশতার চিৎকার মেরে জান্নাত এবং নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খত। উনিও নাই এবার ডানে बाएं সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কি আল্লাহ কল্লুমান আলাইহা ফানি ওয়া

ওইটার কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচা করে এরকম বড় গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবেন ইয়া আরদু হে পৃথিবী আইনা আশجارুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা анহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদসকে কোথায় আইনাল আন্ধার নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদগুলো কই রাসপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবা বেরাব অত চাই শাসুর গুরাসকে কোথায় ধরা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত গুরুস কে কোথায় আল্লাহ বলবে আইনাল জবা বেরাব ফেরাউন কোথায় নম্রুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাষত ভাইরা কোথায় নম্রদের চাষত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল লিমানিল মুল গুল আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহুল ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কে আল কালা আতরা কামাল